এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, আশা করি কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
ইয়ো ইয়ো, সমস্যা নাই।
এ ওস্তাদ, খারান খারান, ফোন দিছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমরা আফ্রিকা আইতাছি আইতাছি। ওই যে আফ্রিকার পাশে জঙ্গলটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইতাছি। উস্তাদ, দুইটা এনাকোন্ডা ধরবো, সাঙ্গ দুজনে যাইতে কইছে, চলেন যাই।
আচ্ছা ঠিক আছে, চল।
এ উস্তাদ খারান। হে মেয়ে, আপনি কি শুরু হচ্ছেন? কুত্তার মতো ইনু উনু হুংতাছেন।
আরে না, মনে কর কোথায়?
আজকে আমি সাপ ধরবো, ঘুমা সাপ ধরবো।
খালা নাতি আউগার পোলা টিকটিকি দেই বইবা আবার আইছে সাপ ধরতে।
ইয়ো ইয়ো, সমস্যা নাই, চল শিষ্য এগিয়ে যাই। Yeah, yo, man. Yo, yo, সাপ ধরবো, yo, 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 man. Yeah, yo, yo.
এ ভাই, সাপ কই?
Yeah, you.
ভাই, যে সাপ এদিকে আছে, চলুন ভাই।
চলেন দেখা দেন।
ভাই, যে ওই জায়গায় সাপ আছে।
শিষ্য, আমি দেখে যে জানলাম, আমি দেখে যা বুঝলাম, এখন তুমি মেশিনটা দাও। লেটস পিছে পিছে, লেটস পিছে পিছে।
হ্যাঁ, তুই রেলে কইতে আছে, যা তো তোরা যা, আজকে বাইরে আজকে।
না, আস্তাগফিরুল্লাহ, না, আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ। এই মিয়া খারান, আপনার আমার জুলাই রাইয়া দিছে। মিয়া সাপ ধরতে বানাইছেন, সাপ ধরতে।
আর বেটা বুঝোস তাকে, সাপ ধরালে একটা ঝামেলার জিনিস, বুঝছস? পাশা ডুলে না ধরলে সাপ ধরা যায় না।
এই মিয়া, এটা কাম করছেন, চলেন।
উস্তাদ, আমার মোতা ধরছে।
আমার দোষ রে।
উস্তাদ, আপনার সাপ কিন্তু ছোট।
এ বেটা, আমার সব ঠিক আছে, তোর সব দেখ।
আরে উস্তাদ, আপনার সব থেকে আমার সব বড়।
এই যা ফালতু, খালি উল্টা উল্টা কথা কয়। আমি ছোট গোষ্ঠী চাইছিল।
এই যে শুটিং টাইম।
ভাই দেখেন, এই যে আমাদের সাপুরের খেলা। ভাই দেখেন, এই you fuck you. ওই যে আমাদের লেঙ্গা, আমাদের লেঙ্গা।
ওই কাটো।
সাপের ভিডিও না।
আপনারা যদি পার্ট 2 চান তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, এর নেক্সট ভিডিও পার্ট 2 আসবে।